চা 10 টাকা, এক কেজি আলু হয় 15 টাকা, কৃষক এক টাকা পাইতেছে না।
10 টাকা চলে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কারওয়ান বাজার থেকে সকালে ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারটা কিন্তু অনেকটাই জমে, বিশেষ করে সকালে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে শুনছি নাকি অনেক কমে গেছে পেঁয়াজ আলুর দাম। কেমন কমছে তা আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। অনেকটাই জমে উঠেছে, খুচরা বিক্রেতার অনেক সমাগম।
40 40।
আজকে সত্যিকার বিক্রি করছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো অনেক বেচা বিক্রি করছেন, আপনার ঘরে প্রচুর ক্রেতা, খুচরা বিক্রেতা বিশেষ করে। বাজার কি অনেক কমে গেল নাকি শুনছি? ভাই এত টাকা গুনেন না,
আর 10। বাজার পানির দামের চেয়ে আলু পেঁয়াজের দাম কমে গেছে। আলু হয়েছে পানির দামের তো হাফ দাম, হ্যাঁ হাফ দাম এরকম।
হাফ দাম, হাফ দামের কম, হাফ লিটার 20 টাকা, 10 টাকা চলে আসছে।
এক কাপ চা 10 টাকা, এক কেজি আলু হয় 15 টাকা।
আল্লাহ আকবার। কৃষক পাচ্ছে কয় টাকা?
কৃষক কত? কৃষক এক টাকা পাইতেছে না,
একটা হচ্ছে না, উঠানোর দামটা ওটা পাচ্ছে, জমিন থেকে উঠানোর দামটা পাচ্ছে, তাও ঘাটতি।
তাও পাবে না, তাও ঘাটতি, তাও ঘাটতি। হ্যাঁ,
আল্লাহ আকবার। আর পেঁয়াজে
পেঁয়াজে অনেকে বেটা করে কোন রকম জীবন বাঁচতেছে, তাও লস।
তাও লস, পুরোটাই লস এবার।
হ্যাঁ, পুরো
তারপরে তোমার এলসি পেঁয়াজ আসতেছে,
আসবো, আর জীবন ভরে আসবো।
জীবন ভরে আসবে।
হ্যাঁ,
ভাই আজকে আমার দিয়ে তাকান, আজকে কোন কোন পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
এই যে আপনার সামনে এটা 40 টাকা রইলো, এটা হলো চাপাই শিবগঞ্জ,
চাপাই শিবগঞ্জ মাল 40 টাকা। আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
ওটা 1 টাকা কম।
এটা কিসের মাল?
ওটা পাবনা, পাবনা
পাবনার মাল 39 টাকা। আর ভিতরের মাল
ওই সেম দামি আছে, 40 39, হ্যাঁ সব 40, সব 40।
সব 40 টাকা। 38 টাকার মাল কই?
38 বাইরে, বাইরে
38 কিসের মাল এটা? ফরিদপুর, পাবনার মাল 38 টাকা আছে।
পাবনা, পাবনা। এটা ভালো ওজন দে, এটা ভালো ওজন দে।
আর আলু কোনটা কেমন যাচ্ছে?
আলু খেতের দামের সব কম দাম এখন।
কোন আলু কত যাচ্ছে?
আপনার আলু 15 16, 15 16, ডায়মন্ড, ডায়মন্ড, স্টিক, লাল, সবই সব।
কি আলু? স্টিক সব 15-16।
হ্যাঁ,
আর রসুনের বাজারটা যাচ্ছে কেমন?
রসুনের বাজার পাওয়ার আছে একটু বেশি।
পাওয়ার আছে, রসুন খেলে তো পাওয়ার হয়, মানে শরীর গরম হয়ে যায়।
হ্যাঁ, শরীর গরম বাজার।
হ্যাঁ, এই জন্য দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু ঠিকানা বলে দেন, আমার দিকে তাকান।
মিরপুর 11 নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number 017 3 1 67848।
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে, খালি পানির দর দিয়ে যাবে আপনাকে।
হ্যাঁ, সব পাবে। পানির দাম সব কম দাম, কি আর পানি।
আল্লাহ আকবার, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন দর্শক, প্রচুর খুচরা বিক্রেতা সমাগম, তারা কিন্তু হুমড়ি খেয়ে কিনছে। বাজার কিন্তু অনেকটাই কমে গেছে। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম, এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই যে খুচরা বিক্রেতা খালি ঘুরতেছে, নিচ্ছে নাকি এনারা?
না না, নিচ্ছে তো মাল, নিচ্ছে,
নিচ্ছে। দাম কম বিক্রি করতেছে না বেশি বিক্রি করতেছেন?
কমে বিক্রি করতেছি,
পানির দরের চাইতে কম
পানির দরের চাইতেও কম, আর পানির দরের চাইতেও কম বিক্রি করতেছি।
না? পানি 1 কেজি 30 টাকা না, 35 টাকা, 40 টাকা। আর
আরে তার হাফ দামে বিক্রি করতেছে আপনার।
হাফ দামের চাইতে কম, এই হলো কথা। আসলে আজকে বাজার যাচ্ছে কেমন ভাই?
বাজার আলু 16 টাকা বেচতেছে আপনার, পেঁয়াজ 38 40।
আলু 16 টাকা। কোন আলু?
এই তো আপনার এই যে রাজশাহীর আলু, রাজশাহীর আলু, সানশাইন আলু।
এই আলু সামনে ডিসপ্লে দেওয়া আছে, এইগুলোই তাই নাকি?
হ্যাঁ, এইগুলা হেভি একের আলু,
সব 16 টাকা, লাল সাদা দুইটাই সব 16 টাকা।
লাল সাদা দুইটাই সব 16 টাকা।
15 টাকা দিচ্ছেন না?
না না, 15 টাকা দিচ্ছি না।
15 টাকা দিয়ে দেন। আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ এটা 38 আর পিছনেরটা 40।
এইটা আর কোথাকার মাল? এটা
এটা নাটোরের মাল,
নাটোরের মাল, আমার দেশের মাল। 38। আর এটা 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 কত?
16 করে দিচ্ছি। এটা 40 টাকা, পাবনা, পাবনা।
এইটা পাবনার মাল 40 টাকা। এলসি মাল রাখতেছেন আপনি এখনো, বুঝেন?
এলচি মাল এখনো আছে কিছু, ওটা 45 46 টাকা করে।
কত বিক্রি করছেন এলসি গুলো? 45-46 টাকা। আর রসুনের কোয়া দিচ্ছেন কত?
রসুনের কয়েকশো 60 টাকা,
আর ভালো রসুনটা মোটা দানা
ভালো রসুন 220 টাকা।
220 টাকা। এই তো বাজার। একটু ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
আনিস ভাই, মিরপুর 11 নম্বর বাজার, Tanvir enterprise, mobile number 01913049489।
ধন্যবাদ। খুচরা বিক্রেতা হিসেবে উনি কিনছেন, বিক্রি করবেন কেমন? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আজকে বাজার কেমন মনে হচ্ছে?
কম ভাই, অনেক কম, ডেলি যায় কমতেছে মালের দাম,
ডেইলি মাল কমতেছে।
ডেলি দাম কমতেছে। আজকে আলু 16 টাকা 15 টাকা কেজি, 16 টাকা 15 টাকা কেজি আলু।
কি
পেঁয়াজ যেটা সবচেয়ে ভালো ওটা 40 টাকা কেজি,
আলু পেঁয়াজ সবচেয়ে ভালো,
যেটা সবচেয়ে ভালো ওটা 40 টাকা কেজি।
এত কম?
এত কম, প্রতিদিন কমতেছে। মানে চাহিদা বেশি, আমদানি বেশি, এখন চাহিদা কম। খুচরা বিক্রিতে এখন কমে গেছে, অনেক কমে গেছে। এখন মানুষ তো এভেলেবেল পাওয়া যাচ্ছে, অনেক কমতেছে দাম।
আলুর দাম 15-16 টাকা হলে কৃষক পাবে কয় টাকা?
এখন আল্লাহ জানে, এখন তো কৃষকের মাথায় হাত, আবার কৃষক তো আর পাইতেছে না।
কৃষক 10 টাকা 11 টাকা পাবে
10 টাকা 1 টাকা পাইলে কৃষক পুষাইতেছে না।
এক কাপ চায়ের দাম
কাপ চার দাম আপনার হইলো প্রত্যেকটা বিঘায় প্রায় 30 থেকে 40 হাজার টাকা লস হইতেছে কৃষকের প্রতি বিঘায়।
প্রতি বিঘায়। আল্লাহু আকবার। আজকে তাহলে এই যে কয় বস্তা পেঁয়াজ কিনছেন আপনি?
সবচেয়ে পাবনার পেঁয়াজ, আমার পেঁয়াজ কিনছি আজকে 18 বস্তা, 18 বস্তা 40 টাকা কেজি, সবচেয়ে ভালো পেঁয়াজ
18 বস্তা কিনছেন। এই মাল সবচেয়ে ভালো 40 টাকা কেজি কিনছে আমার বড় ভাই। কয় বস্তা কিনলেন আজকে?
18 বস্তা, সর্বমোট 18, সর্বমোট 18 বস্তা।
18 বস্তা। এত বস্তা চলবে? আপনি তো মিরপুর 11-র বাজারে বিক্রি করেন, কয় বস্তা বিক্রি করেন দিনে?
11 বাজার। এগুলো এখন হিসাব নাই, আরো মাল আছে এভারেজ বিক্রি হইতে আছে, গোডাউন থেকে মাল কিনতে আছে, এগুলো হিসাব।
আজকে আলু নিচ্ছেন তো 15-16, কয় টাকা বিক্রি করবেন?
আলু নিচে, আলু নিচে 14টা 15 টাকা কেজি, 15 টাকা কেজি।
14টা নিচ্ছেন, 15 টাকা কেজি বিক্রি করবেন?
না না না, পাইকারি 15 টাকা, বিক্রি 20-25, আবার চোড়া বিক্রি হয় 15 টাকা কেজি।
বিক্রি করবেন কয় টাকা? 20-25। আর রসুন আদার বাজার কেমন?
রসুন আদা, আদা হলো আপনার হলো 75-76 কেরালা আদা।
কেরালা, চায়না,
চায়না বিক্রি হলো 190 টাকা কেজি। এখন চায়নার চাহিদা নাই, দেশি কেরালার চাহিদা বেশি। আপনি রসুন বিক্রি হয়ে যায় 215 টাকা, দেশি চায়না প্রায় দোনোটাই দোনোটাই।
এটা কি দেশি? দুটো একই রকম।
এই তো বাজার,
এই বাজার, কোন বাজার কোনো উদ্যোগতি বাজার নাই, সব নিচে।
আর কি কমবে নাকি পেঁয়াজ আলু?
আরো কমবে, আরো কমবে পেঁয়াজ।
মনে হচ্ছে তাই। আচ্ছা, ধন্যবাদ। আলুর বাজার থেকে রসুন আদার বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো।
ভাই দিব?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো।
ভর ভর্তি রসুন, রসুনের গরমে বলে দাম বাড়ছে আর বাড়ছে,
বাজার বাড়তি আজকে রসুনের।
বাজার আজকে বাড়তি।
হ্যাঁ,
আজকে সব রসুন কত করে দিচ্ছেন?
আজকে রসুন 15 টাকা আছে একটা, 20 টাকা আছে একটা।
কোনোটা হোয়াইট,
না, অফ হোয়াইট 15 টাকা আর হোয়াইট 20 টাকা।
off white, হোয়াইট 20 টাকা বিক্রি করছেন। আর এই আদা কত বিক্রি করছেন?
আদা বিক্রি করতে আছে 85 টাকা বস্তা কাটা, 75 টাকা বস্তা কাটা।
75 টাকা বস্তা কাটা দেওয়া হবে।
হ্যাঁ,
আর চায়না আদা না এটি থাইল্যান্ড আদা?
ওটা হচ্ছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড।
ইন্দোনেশিয়া আদা কত বিক্রি করছেন? থাইল্যান্ড কত বিক্রি করছেন?
থাইল্যান্ড বেচতেছি বস্তা কাটা 145।
145। আর এই যে হলুদ বিক্রি করছেন কেমন?
হলুদ ওয়ান স্টার আছে আপনার 290 টাকা।
আর টু স্টার
আর টু স্টার ওই যে গুইমারি আছে, ওইটা নিতে পারবে যে হইলো আপনার 250 টাকা কেজি।
কেজি পাল্লা হিসেবে নিতে হবে।
জি হ্যাঁ, বস্তাও আছে, বস্তায় আরো কম পড়ে।
আর এগুলো কত করে? এগুলো
এগুলো আছে আরো কম রেটের, এগুলো আছে 245, 40।
245।
আর ধনিয়া আছে, ধনিয়া বেচতেছি আপনার 190 টাকা কেজি।
ধনিয়া কত? আর এই যে মরিচের খবর, মরিচ
মরিচ কারেন্ট মরিচ আছে, ওইটা আপনার বস্তা নিলে পড়বে যে হইলো 200, 310 টাকা।
310 টাকা।
আর দেশি আছে যে হইলো 220 টাকা।
আর দেশি রসুনের খবর কি ভাই?
দেশি রসুন আমার কাছে আপাতত নাই, ওই যে মামার কাছে আছে, ওইটা বেচতেছে 220 টাকা।
220 টাকা যায়, 220 টাকা। এই তো বাজার।
জি, তো মিরপুর 11 বাংলা স্কুলের ঢালে, 01717840502।
ঠিকানা, মোবাইল।